আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার ৩ নং দেলবাড়ি দোবরা ইউনিয়ন থেকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো পাখির চোখে দেলবাড়ি ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি। আমাদের ৩ নং দেলবাড়ি দোবরা ইউনিয়ন প্রকৃতির সৌন্দর্যের এক লীলাভূমি। আমার আগের অনেক ভিডিওতে আপনাদের সকলকেই আমাদের দেলবাড়ি ইউনিয়নে ভ্রমণের আমন্ত্রণ জানিয়েছিলাম। ঠিক তেমনই আজকের ভিডিওতেও আমন্ত্রণ রইল, আসবেন, ঘুরে যাবেন, উপভোগ করবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি সমগ্র বাংলাদেশ ভ্রমণ করি এবং আমি নিজে যা দেখি আপনাদেরকেও তাই দেখাই। পাখির চোখে এই পৃথিবীটা দেখতে কত সুন্দর তা আপনাদের দেখানোর জন্য আমি মাহমুদুল ভাই আপনাদের সাথে সব সময়। যারা পাখির চোখে সমগ্র বাংলাদেশের দর্শনীয় স্থান, প্রকৃতির সৌন্দর্য এবং পর্যটন এরিয়াগুলো দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এবং কি যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন তারা একটু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে আমাদের দেলবাড়ি ইউনিয়নে ভ্রমণ করার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।